জিরাফ একটি বন্য প্রাণী। বনের বিশেষ বিশেষ জায়গায় এদেরকে দল বেঁধে চলাফেরা করতে দেখা যায়। জিরাফের গায়ে আঁকা বাঁকা দাগ থাকে, তবে দুটি জিরাফের গায়ে দাগ কখনো একরকম হয় না, মানে একটির সাথে আরেকটির কোনো মিল নেই। একটি আমাদের যেমন হাতের মধ্যে যে ফিঙ্গারপ্রিন্ট থাকে, সেই ফিঙ্গারপ্রিন্টের মধ্যে বা ফুটপ্রিন্ট থাকে, সেই ফুটপ্রিন্ট বা ফিঙ্গারপ্রিন্টের মতো তাদের শরীরের যে ডোরা, যে দাগগুলা থাকে, যেই প্রিন্টগুলা থাকে, সেগুলো একটার সাথে আরেকটার কোনোই মিল নাই। আল্লাহ তাআলার চমৎকার সৃষ্টি হচ্ছে এই জিরাফ। পৃথিবীতে সবচাইতে লম্বা প্রাণী হিসাবে জিরাফের অবস্থান। দৈর্ঘ্যে একটি জিরাফ প্রায় উনিশ ফুট পর্যন্ত লম্বা হয়। এছাড়া জিরাফের লম্বা উঁচু বলে উচ্চতম প্রাণীদের ক্ষেত্রে জিরাফের অবস্থান প্রথম সারিতে। এদের দৃষ্টিশক্তি খুব প্রখর, ফলে বহুদূরের শত্রুকে জিরাফ সহজেই দেখতে পারে। এছাড়া জিরাফ খুব জোরে দৌড়াতে পারে। আক্রমণের শিকার হলে জিরাফকে ঘন্টায় প্রায় ছাপ্পান্ন কিলোমিটার বেগে দৌড়াতে হয়। জন্মের সময় একটি জিরাফ প্রায় ছয় ফুট লম্বা হয় এবং এদের ওজন থাকে গড়ে আটষট্টি কেজি। অনেক জিরাফের মাথায় দুইটি বা চারটি ভোতা শিং থাকে। জিরাফের জিভ খুব লম্বা হয়। নিজের কান পরিষ্কারের জন্য জিরাফ তার প্রায় একুশ ইঞ্চি লম্বা জিভ ব্যবহার করে। ভিডিওটি সত্যি ইনফরমেটিভ, ভালো লাগলে শেয়ার করতে পারেন, লাইক এবং কমেন্ট করতে পারেন। Thanks for watching my video.